This video is sponsored by DS DUKAN. এখানে তোমরা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবা, প্লাস সব ধরনের ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশনও পেয়ে যাবা, plus Free Fire diamonds, PUBG UC, Clash of Clan জেমসও পেয়ে যাবা। তো চলো তোমাদের পাবজি ইউসি পারচেস করে দেখাই। নর্মালি পাবজিতে ক্লিক করবা, তারপর তুমি যত ইউসি নিতে চাও ওইটাতে ক্লিক করবা। যেই অ্যাকাউন্টে ইউসি নিবা ওই অ্যাকাউন্টের ইউআইডি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবা। তারপর বাই নাওতে ক্লিক করবা, তারপর এখানে ক্লিক করবা, তারপর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ইমেল বসায় নিচে আসলে দেখতে পারবা পেমেন্ট সিস্টেম। তো এখানে তোমরা পেমেন্ট করতে পারবা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে। তো চলো আমি তোমাদের বিকাশ দিয়ে পেমেন্ট করে দেখাই। তো টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক দিয়ে প্লেস টু অর্ডার ক্লিক করলে ডিরেক্ট বিকাশে নিয়ে যাবে। তো এখানে বিকাশের ফোন নাম্বার দিবা, তারপর ওটিপি আসবে, জাস্ট এখানে বসায় দিবা। ওটিপি বসায় বিকাশের পিন নাম্বার দিলেই পেমেন্ট হয়ে যাবে, প্লাস অর্ডারও কমপ্লিট। তো চলো দেখি কতক্ষণ লাগে ইউসি আসতে। তো এখানে 2 মিনিটের মতো লাগছে আমার ইউসি আসতে। তো তোমরা 5 থেকে 10 মিনিটের ভিতরে তোমরা ইউসি পেয়ে যাবা। তো তোমরা এখান থেকে যার যেটা মন চায় পারচেস করতে পারবা, এন্ড কোনো হেল্প লাগলে তাদের সাপোর্ট টিমের সাথে এখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবা। তো যাও কেনাকাটা করো, গুড লাক।